এই বাড়িটায় নাকি বলে একটা বুড়ি একাই থাকে, তার ছেলে থাকে বলে বিদেশে। এই বাড়িটা আজকে রাইতকে চুরি করুম, বুঝছো? আজকে আর ছাড়ুম না। আমারে কিন্তু কয়েকজনে খবর দিছে, এত বড় বাড়িটার মধ্যে একটা বুড়ি খালি থাহে। ওই বুড়িটারে যখন ঘুমায়া পড়বো তখন আজকে আমি সব চুরি করে নিব। বহুদিন থেকে চুরি টুরি করতেছি না।
ওরে বাবা রে, ও বাবা, আমার একটু জল দে রে বাবা। কে আইসিস রে বাবা? আমার একটু জল দে, আমার একটু জল দে রে, আমার প্রাণটা বেরিয়ে যায় রে, আমার প্রাণটা বেরিয়ে যায়।
কি করি এখন দেখি কন দি। আমি আইছি চুরি করতে, আইসা দেখি ঘরের মধ্যে বুড়িটা জল জল কইয়া চেঁচাইতাছে, কি মইরাই যায় নাকি? এখন চুরি করুম না একজনের প্রাণ বাঁচামু, সেইটাই তো দিশা পাইতেছি না। না, বুড়িটারে আগে হসপিটালে নিয়ে যাইগা, পরে নয় একদিন চুরি করা যাইব। বুড়িটার আগে হসপিটালে নিয়ে প্রাণটা বাঁচাই। মাসিমা, আপনার তো শরীর খুব খারাপ, একজন গাড়িতে উঠিয়ে দিয়ে গেল। আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে হসপিটালে পৌঁছাতে হবে।
তাড়াতাড়ি চালাও বাবা, আমার শরীর খুব খারাপ।
স্যার, আমার রোগীটারে কি দেখছেন কি হয়েছে? যদি খুব অসুবিধা হয় তাহলে ভর্তি নিয়ে নেন। আপনার রোগীকে আমি ভর্তি নেব। আমি দেখেছি রোগীকে, রোগীর একটা অপারেশন লাগবে। অপারেশনে প্রায় 4 লাখ টাকা খরচ হবে। এবার আপনি রোগীর নাম বলুন। স্যার, রোগীর নাম হচ্ছে রূপালী, বুঝছেন, রূপালী। আর টাকার কথা আপনি চিন্তা করেন না, টাকা আপনার অপারেশন টপারেশন শেষ হয়ে যাব, দেখবেন আপনার টাকা পেমেন্ট হয়ে গেছে। আপনি কাজ শুরু করে দেন, টাকার লাগে একদম চিন্তা করবেন না স্যার। কথা তো দিয়াইছি, টাকা তো দিয়া দিমু, কিন্তু এত টাকা এখন ম্যানেজ করি কই থিকা? এক কাম করি, বাস ধইরা এখন ওই বুড়ির বাড়ি যাইগা। বাড়ি যাইয়া ঘরে তালা ভেঙ্গা ঢুকুম, ঢুইকা বুড়ির আলমারি উলমারি ঘাইট্টা ঘুইট্টা দেখি বুড়ির ছেলে যখন বিদেশে কাম করে তাহলে নিশ্চয়ই টাকা পয়সা কিছু তো ঘরে থাকবই। দেখি তালা তুলা ভাঙ্গা কত পাই, যদি 4 লাখ পাই তাহলে 4 লাখ গোটাটাই দিয়া দিব, তাও বুড়িটা ভালো হোক।
আইসা তো পড়ছি, এখন যে আলমারি টালমারি কোন দিকে আছে দেখা লই। ওই তো আলমারিটা দেখছি। আচ্ছা, ভাঙ্গা টাকা টুকা দেখে বাইর করি কত হয়। ওরে বাবারে, এখানে তো 20 কোটি টাকা হইব গো। এত টেহা বুড়ি ঘরের মধ্যে রাইখা ঘুমায় কেমনে গো? ঠিক জায়গাতে আইছিলাম, কিন্তু কামটা হইল না গো, কামটা হইল না। আচ্ছা, এখান থেকে 4 লাখ লইয়া গিয়া আগে হসপিটালে দিয়ে আহি, দেখি পরে যদি বুড়ি আমার খুশি হইয়া কিছু দেয় তাহলে হলে চুরি ছেড়ে দিমু। এই চুরি আর ভাল লাগে না। ম্যাডাম, এই যে আমার রূপালি হচ্ছে আমার পেশেন্টের নাম, বুঝছেন? আপনি তো 2 লাখ টাকা অ্যাডভান্স করতে কইছিলেন, আমার আগাম দিতে কইছিলেন, তে নেন, আমি 4 লাখ পুরাটাই একসাথে আপনারে দিয়া দিলাম, নেন জমা করলে রন।
আচ্ছা, আপনাকে একটা কথা বলছি, টাকাটা এখন আর লাগবে না, আপনি নিয়ে যান। পেশেন্টের ছেলে বিদেশে থাকে, ওনার সাথে ফোনে কথা হয়েছিল, উনি আমাদেরকে অ্যাকাউন্ট মারফত টাকাটা পাঠিয়ে দিয়েছেন। উনি বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ করে তোলার জন্য। আপনার টাকাটা আপনি নিয়ে যান, আমরা টাকা পেয়ে গেছি। 2-4 দিনের মধ্যেই উনি সুস্থ হয়ে উঠবেন, আপনি এসে পেশেন্টকে নিয়ে যাবেন।
কামটা কেমন হইল কোন দেহি, বুড়ির ঘর থেকে এত টাকা পয়সা ভাঙ্গা আলমারি ভাঙ্গা নিয়ে আইলাম, কিন্তু এখন তো টাকা এরা পাঠাইয়া দিছে তার ছেলে। এখন এই টাকা নিয়ে আমি করিটা কি? বুড়ি এবার আমারে কি ভাববো? না, টাকাটা গিয়ে আলমারির মধ্যে ঢুকে রাখি গা, তারপর বুড়ি বাড়িতে আইলে কোনে বলে আমি এখান থেকে ভাঙ্গা চুরে টাকা নিয়েছিলাম, কারণ না নাহলে তো আপনি বাঁচবেন না, আপনার লাগে আমার খুব মায়া লাগিয়া গেছিল। জায়গা বুড়ির ঘরে আবার টাকা রাখা আসে গা। মাসিমা, আপনি সুস্থ হয়েছেন শুনে খুব খুশি হলাম। আমি যেদিন আপনাকে নিয়ে আসি হসপিটালে ভর্তি করে দেই, সেদিন আমি বাড়ি গিয়ে কিন্তু খুব চিন্তা করেছিলাম যে মাসিমা যে অসুস্থ ছিল, মাসিমা কি সুস্থ হতে পারবে? যাক, আপনি সুস্থ হয়েছেন, আমি খুব খুশি হয়েছি, বুঝেছেন?
আচ্ছা বাবা, সেদিন আমাকে কে হসপিটালে পাঠালো, আবার আজ তোমাকেই বা কে পাঠালো, তুমি নিয়ে যাচ্ছ, তুমি কি তাকে চেনো বাবা?
না মাসিমা, আমি ওনাকে ঠিক চিনি না, তবে উনি আমাকে বলেছেন তুমি হসপিটালে যাও, ওখানে গিয়ে রূপালী নামে যে পেশেন্ট আছে তারা ছুটি হবে, ছুটি হওয়ার পরে তুমি ওনার বাড়িতে পৌঁছে দিও। আমিও ওনার বাড়িতে পৌঁছে যাচ্ছি, ওখানেই ওনার সাথে আমি দেখা করব।
যাক, আমার বাড়িতে এলে আমি দেখতে পাবো কে সেই সহৃদয় ব্যক্তি যে আমাকে অত রাতে আমার বাড়ি থেকে আমাকে হসপিটালে এনে ভর্তি করেছে। আমার বাড়িতে গেলেই হয়তো ওনার সাথে আমার দেখা হবে। যাক, বাড়িতে আগে যাই, তারপরে ওনার সাথে দেখা হবে। দেখা হলে ভালোও লাগবে, ওনাকে কয়টা কথাও বলবো। উনি আমার অনেক উপকার করেছেন, আমার জীবন বাঁচিয়েছেন।
মাসিমা সুস্থ হইয়া আইছেন, ভগবানরে কত টাকা যে ডাকছি যে আমার মাসিমাটারে একটু সুস্থ কইরা যেন দেয়। যাক, মনটা আমার খুশি হয়েছে, আপনি সুস্থ হইয়া আইছেন, ভালোই লাগতেছে এখন।
বাবা, তুমি কে? তোমাকে তো চিনতে পারছি না। তুমি সেদিন কেনই বা আমার ঘরে এসেছো এবং আমাকে নিয়ে আবার ডাক্তারের কাছে ট্রিটমেন্টে নিয়ে গেলে? আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কে বাবা?
আর কইেন না মাসিমা, সেই এক ইতিহাস। আমি সেদিন আপনার ঘরে চুরি করতে ঢুকছিলাম, বুঝছেন। আমি অনেক দিন থেকে ভাবতেছিলাম যে এই বাড়িতে একটা বুড়ি একা একা থাকে, তার ছেলে নাকি বিদেশে থাকে, তাহলে ঘরে তো অনেক টাকা পয়সা থাকবো। আমি ঘরে আইছিলাম চুরি করতে, আইসা দেখি আপনি কাশতেছেন আর খালি জল চাইতেছেন, আপনার প্রাণটা মনে হয় বেরিয়ে যায়। তখন আমি চুরি ছাইরা দিয়া তখন আপনারা নিয়ে আমি ওই গাড়ি এলারে কইয়া হসপিটালে নিয়ে গেছি, বুঝছেন। আমারে ক্ষমা কইরা দিয়েন। আপনার ওই আলমারি টাকাও ভাঙ্গা আমি নিছি। তারপরে শুনছি আপনার ছেলে নাকি এটা বলে টাকা পাঠাইয়া দিছে। তারপরে আইনা আবার আমি ওই আলমারিতেই রাখিয়া দিছি, বুঝছেন মাসিমা। মাসিমা, আপনার কাছে একটা অনুরোধ করি, আপনি কিন্তু আমারে পুলিশে দিয়েন না, কারণ আমার বাড়িতে না ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমার বউ আছে। আমি আইছিলাম ঠিকই লোভে বইরা চুরি করতে, তারপর তো টাকা 4 লাখ যখন নিয়ে গেছি, তারপর যখন এখানে দেখলাম তার লাগবো না, তারপরে আইন না আবার এই আলমারিতে ঢুকাইয়া রাখছি। আপনি আমারে ক্ষমা করে দিয়েন, বুঝছেন। আমি এই আপনার ঘরের তালা ভাঙছি, আলমারি ভাঙছি, আমার এটা অন্যায় হয়েছে, বুঝছেন। আমার একটু ক্ষমা করে দিয়েন, বুঝছেন মাসিমা। আচ্ছা, তাইলে আমি এখন যাইগা, আবার একদিন আমুনে দেখতে, বুঝছেন।
না বাবা, তুমি দাঁড়াও। তুমি আমার জন্য এত উপকার করেছো, সেটা আমি জীবনে কোনোদিন ভুলবো না। তুমি পেটের দায়ে এসেছো ঠিকই চুরি করতে, কিন্তু তুমি তো চুরিটা করোনি। তুমি যে 4 লাখ টাকা আমার আলমারি ভেঙে নিয়ে গেছো, সেটাও কিন্তু তুমি আলমারিতেই রেখে দিয়েছো। যাই হোক, তোমাকে আমি কিচ্ছু বলবো না, পুলিশেও দেবো না। তুমি নিজে হাতে সেই 4 লাখ টাকা নিয়ে যাও, তুমি চুরি ছেড়ে দিও। তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তুমি চুরি ছেড়ে দিও, ভবিষ্যতে আর কোনোদিন চুরি করো না। চুরি করা মহাপাপ। তুমি সেই 4 লাখ টাকা নিয়ে যাও, সেটা দিয়ে তুমি কোনো ব্যবসা বাণিজ্য করে তোমার সংসারটা চালাও। চুরি করা মহাপাপ, আর কোনোদিন চুরি করো না, এটাই তোমাকে বলে দিলাম। আবার তুমি আমার কাছে অসুবিধায় পড়লে এসো।